আজকের একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো মিনাক্ষী মুখার্জি আপনারা জানেন কিছুদিন আগে উত্তর পাড়ায় গিয়েছিলেন এবং মহিলাদের নিয়ে একটা সভা করেছিলেন মহিলা ব্রিগেড বামেরা চারিদিকে প্রচার করছে আপনারা জানেন কিভাবে সিপিআইএম ঝাঁপিয়ে পড়েছে মহিলা ব্রিগেড ঝাঁপিয়ে পড়েছে পাড়ায় পাড়ায় যেভাবে মহিলারা অ্যাক্টিভ হচ্ছে এবং সিপিআইএম এ যুক্ত হচ্ছে আপনারা নিশ্চয়ই সেই সব দৃশ্য দেখেছেন এবং বিভিন্ন দিকে আপনারা বুঝতেই পাচ্ছেন সিপিআই এ একটা ঝড় উঠছে দু হাজার কি হবে দু হাজার প্রমাণ হবে তবে মিনাক্ষী মুখার্জি উত্তর পাড়া থেকে যে বার্তা মানুষকে দিলেন আমার মনে হয় এবারে ঝড় উঠবে দু হাজার ছাব্বিশে মিনাক্ষী মুখার্জি যেমন বিজেপিকে ধুলেন ঠিক একইভাবে তৃণমূলকে ধুলেন মিনাক্ষী মুখার্জির মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাবো বক্তব্যটা শুনুন তারপরে অবশ্যই কমেন্ট করবেন আরে বাজারে মেয়েদের স্বাস্থ্যের জন্য কত কিছু বেরিয়ে গেছে আমরা সব ট্রেনে বাসে যাতায়াত করি আমাদের কিছু বন্ধুরা আছে কমরেডরা আছে তারা আমাদেরকে ওই সব কিসব স্প্রে দিয়েছে সুস্মিতা বলে আমার একটি উত্তর চব্বিশ পরগনা রাজ্য কমিটির মেম্বার ছিল দুজনেই আমরা বিদায় নিয়েছি বলেছে মীনাক্ষী তুমি যখন ট্রেনে বাসে যাবে তখন তুমি এই স্প্রেটা ব্যবহার করবে কোথায় পৌঁছে গেছে আর উত্তর পাড়াকে একটা পাবলিক টয়লেটের জন্য রাস্তায় রাস্তায় পোস্টার সাটাতে হচ্ছে আর এমপি আর এমএলএ বাড়িতে বাথরুম বানাচ্ছে আর বাথরুমে টাকা ভরে রাখার জন্য তার ব্যবস্থা করছে একটা প্রেসের ব্যবস্থা নয় এটা এটা উত্তর পাড়ার মেয়ে যাবি আরে অপদার্থ তৃণমূল তোমার যদি মুরদ থাকে তুমি জমি দাও না আমরা বানিয়ে নেবো জানি বানাতে नहीं। दुनिया बदलने के लिए पहले दुनिया को देखने का नजरिया बदलना पड़ेगा देखने का अगर नजरिया बदलना हो तो सोचने का नजरिया बदलना पड़ेगा সোজ কো আগে বদল হো তো খুদ কো বদল পডেগা शुरू গা যাদের টাকাতেই শুরু টাকাতেই শেষ চুরিতে পারে পারে না নিরাপত্তা কি আমার অন্য টেনে নিয়ে চলে গেল সেটাই শুধু নিরাপত্তা আমার ঝোপের মধ্যে কি আমার হাতটা ধরে টেনে নিয়ে চলে গেলো সেটা আমার শুধু নিরাপত্তা हमारे इच्छा के विरुद्ध तुम हमारे देखे अन्य दृष्टि से ताकते पारो সেটা আমার নিরাপত্তা নয় टीवी में बढ़िया से एडवर्टाइजमेंट देता है हर नोटो लड़की में एक तो लड़की का बोन डेंसिटी घट गया है माने प्रति 15 मिनट एक बार करे वो एडवर्टाइजता देबे काम झलापाला हो गया लो